লাউ মোটামুটি অনেকই খাইছি। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। আমি এই দুন্দুলটা বীজ রাখছি, মাশাআল্লাহ এত সুন্দর এত বড় হয়েছে, এটা মানে কয়েক ক্ষেত হয়ে যাইব মনে হয়েছে। আর দুন্দুল মানে প্রচুর হয়, তো ছাদ বাগানে ঝিঙ্গা চাষ করা মানে ঝিঙ্গা একদমই অনর্থক একটা ই কাজ, পরিশ্রমের কাজ, কিন্তু দুন্দুল মাশাআল্লাহ হইতেই থাকে। তো এটা কতটা মোটা হয়েছে মাশাআল্লাহ। এই দিকে একটা দুন্দুল আছে, হয়তো এক দুই দিন পরে উঠাইলেই হবে, কিন্তু আমি না আজকে উঠাই নিব এটা। আরো কিছু সবজি উঠাইতে হবে। তো বিসমিল্লাহ, দুন্দুল প্রায় শেষের দিকে। আর এখন সব সবজি বৃষ্টির কারণে মানে নষ্ট হয়ে গাছ, সবজি গাছ নষ্ট হয়ে যাচ্ছে। বিসমিল্লাহ, এটা আরো বড় হইতো, কিন্তু আমি এটা ছোটই কেটে ফেলতেছি। কিছু ঝিঙ্গা আছে আমার কাছে, এই যে এখন শেষ পর্যায়ে গিয়ে কিছু ঝিঙ্গা ধরতেছে। তো এই ঝিঙ্গাগুলি কোনো এই কাজের না, ছোট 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 ছোট, তারপরও আমি কেটে নিব মাশাআল্লাহ, যেহেতু শেষ দিকে ধরছে। আমি আগামী বছর আর ছাদ বাগানে ঝিঙ্গা লাগাবোই না, কারণ ঝিঙ্গা অনেক কষ্ট, ঝিঙ্গা ধরে না, আমার হাতে হয় না, ছাদে পরিমাণের তুলনায় খুবই কম। এই তো ছিঁড়া যায় না, কেটে নিতে হবে। বিসমিল্লাহ। বৃষ্টিতে গাছ নষ্ট হয়ে যাইতেছে, শেষের দিকে এগুলি ধরতেছে। এটার শেষ আর শুরু বুঝতেছি না। প্রথম থেকে এত ট্রাই করছি, এতবার গাছ লাগানো হয়েছে, নষ্ট হয়েছে, তারপরে আমি মানে চেষ্টা ছাড়ি নাই, কিন্তু আসলে গাছ মানে গাছ সুন্দর হয়েছে। মাচাটা একদম নিচু, এটার থেকে মানে ঝিঙ্গা নেওয়া, এটার থেকে সবজি নেওয়া আসলে কষ্টে কষ্ট হয় খুব মাচাটা, কারণ আমার রড রড যতটুকু পরিমাণ উঁচু ওই হিসাব করে আমার মানে মাচাটা করা হয়েছে, এই জন্য উঁচু করা যায় না। আর একদম কচি থাক। এইখানে একটা ধরছে মাশাআল্লাহ। এই বস্তাতে ঝিঙ্গার চারা লাগাইছিলাম আমি, তো ঝিঙ্গার চারা এই যে এইভাবে নিচে গড়াইতেছে, কিন্তু আমি এটা আর মানে ই করব না, মাচাই দিব না। এটা গাছ যারা ঝিঙ্গা গাছ, যারা গাছ শুরু মানে ফলন শুরুর যে অবস্থা আর শেষ শেষের সেম অবস্থা। এখানে একটা লাউ ধরে রয়েছে, বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ। তাও লাউ মোটামুটি অনেকই খাইছি। আল্লাহু আকবার, নিচে পড়ে গেছে লাউটা, একদম ধাপ করে নিচে পড়ে গেছে। মোটামুটি লাউ অনেকগুলি ধরছে। এখন এই যে শেষের দিকে দুই একটা এরকম এইরকম হইতেছে, এই যে এইটা হয়েছে, এদিকে আরো আছে। বিসমিল্লাহ।
এখন তো ঢেঁড়স উঠাইনি, প্রতিদিন উঠাইতে হয়, প্রতিদিন। তো খারাপ না, ভালোই একটা সবজি রেগুলার উঠানো যায় মাশাল্লাহ। বিসমিল্লাহ। আসলে এক হাতে কাটতেও পারতেছি না। বিসমিল্লাহ। এদিকে আর নাই, এইখানে মোটামুটি এর আরো ডগা মিলছে এগুলির, এগুলিতে সবগুলিতেই ধরছে। যে ডগাগুলি মেলছে এক্সট্রা ডগায়, এগুলি সবগুলিতেই ঢেঁড়স ধরছে মাশাল্লাহ। এই তো আজকে ছাদ বাগান থেকে মাশাল্লাহ ঢেঁড়স, ঝিঙ্গা, অনেকগুলি ঝিঙ্গা উঠাইছি। এই ঝিঙ্গার এটা শুরু শেষ। তো এর আগেও প্রথম দিকে আমি ঝিঙ্গা উঠাইতেছিলাম, অনেক মানে ঝিঙ্গা হইতেছিল, পরে মানে খরার জন্য সব ঝিঙ্গা গাছ নষ্ট হয়ে গেছে। তারপরে আবার লাগাইছি, আবার গুলি হয় নাই, অনেকগুলি লাগাইছিলাম কিন্তু হয় নাই। এখন শেষের দিকে দেখা যাইতেছে যে এগুলি গাছ জারার মতো, যেমন গাছ হয়ে শেষ হয়ে দিকে যেরকম ঝিঙ্গা হয়, এগুলি প্রথম দিকে এরকম ঝিঙ্গাগুলি ধরছে। আর এখানে একটা লাউ উঠাইলাম। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আজকে ছাদ বাগানের কালেকশন।